আসসালামু আলাইকুম, আসাদুল্লাহ বলছি এমবিবিএস ফুর্তি। আর আজকে এফসিপিএস পার্ট ওয়ানের রেজাল্ট দিয়েছে। প্রথমে আসলে আমার হোম পেজে আমার মেডিকেলের এমএস ওয়ানের এক আপু তানজিলা জান্নাত ঋতু আপু চান্স পেয়েছেন, আলহামদুলিল্লাহ। এটা আমার প্রথমে হোম পেজে আসলে প্রথমে আপুর পোস্টটা দেখতে পারলাম। তারপরে পরবর্তীতে আপনারা এগুলি দেখতে থাকুন। অলরেডি আমাদের মেডিকেল থেকে চারজন আলহামদুলিল্লাহ এফসিপিএস এর চান্স পেয়েছে। আসলে কতগুলি যে চান্স পেয়েছে, আসলে আমার মনে হচ্ছে যে এফসিপিএস পার্ট ওয়ানে আসলে পরীক্ষা দিয়েছে আপনার একুশ পার্সেন্ট পাস করেছে, পরীক্ষা দিয়েছে আপনার নয় হাজার আটশো মানে আটশো জন, আর পাস করছে আপনার দুই হাজার একশো ষাট জন। তো তার মধ্যে আমার তো মনে হইতেছে যে আমার আইডিতে আসলে অজস্র জন চান্স পেয়েছে। দেখতে পারতেছেন আমার হোম পেজের স্ক্রল ডাউন যে আমি করতেছি, আমি কিন্তু এখনো পেজ কিন্তু মানে রিফ্রেশ দিইনি আমার আইডি। তো এরপরে দেখতেছেন যে আমার হোম পেজের মধ্যে কতগুলি ভাইয়া আপুরা যারা এফসিপিএস পার্ট ওয়ানে চান্স পেয়েছেন, বিশেষ করে সবচেয়ে বেশি চান্স পেয়েছেন সার্জারিতে, তারপরে মেডিসিন, পেডিয়াট্রিক্স, তো বিভিন্ন ডিগ্রিতে এমনকি গাইনোকোলজিস্ট অনেক আপুরা চান্স পেয়েছেন। তো আসলে সকলকে আমার পক্ষ থেকে আনন্দ নন্দিত অভিনন্দন, শুভেচ্ছা ও অনেক অনেক শুভকামনা রইল। তো আসলে অনেকগুলি মানে বিশেষজ্ঞ ডাক্তার ভাইয়া আপুরা আমার আইডি থেকে এবছর হতে যাচ্ছেন, এবছর এফসিপিএস পার্ট ওয়ানের। তো প্রত্যেক বছরের বিগত আমি তিন চার বছর যাবত দেখতেছি যে যখন এফসিপিএস এর এমনকি এমআস মানে বিভিন্ন ডিগ্রির যে রেজাল্টগুলি দেয়, অজস্র জন আমার আইডি থেকে চান্স পায়, প্রায় মানে পরিমাণটা প্রায় মানে প্রায় শতকের মতো হয়ে যায়। আমি গত বছর দেখছিলাম যে প্রায় একশোর উপরে চান্স পেয়েছে। তো আমার আইডির ফ্রেন্ড লিস্টে পাঁচ হাজার জন আছে এখান থেকে। তো এবছরও দেখতেছেন যে অজস্র ভাইয়া পুরো চান্স পেয়েছেন, এমনকি মাত্র রেজাল্ট দিয়েছে সন্ধ্যা ছয়টায়। এফসিপিএস পার্ট ওয়ানের পরীক্ষা হয়েছে জানুয়ারির চার পাঁচ ছয় জানুয়ারি, আর আজকে হচ্ছে ছয় জানুয়ারি সন্ধ্যা মানে সন্ধ্যা ছয়টায় রেজাল্ট দিয়েছে। তো দেখতেছেন যে যারা যারা অলরেডি পোস্ট করেছে, এমনকি অভিনন্দন শুভেচ্ছা জানিয়েছেন, এমনকি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন, ওদের পোস্ট মানে এই ওদের আইডিগুলি আমি দেখাতে পারতেছি, মানে পোস্টগুলি। তো হয়তো আরও অনেকে কিছুক্ষণ পরে পোস্ট করবে অথবা কয়েক ঘন্টা পরে অথবা পরে। তো দেখতেছেন যে অনেক চান্স পেয়েছে। আসলে আমি মানে এটা আসলে অবিশ্বাস্য, মানে দেখতেও আসলে সুন্দর লাগতেছে। আমি যখন মানে স্ক্রল ডাউন করতেছিলাম ফেসবুকে আসার পর, তো এখন রাত্র প্রায় সাড়ে দশটা বাজে আমি যে স্ক্রিন রেকর্ডটা করতেছি, তো মোটামুটি দশটা বিশের মতো বাজে। তো দেখতেই পারতেছেন। তো সকলকে অনেক অনেক অভিনন্দন আর দোয়া ও ভালোবাসা রইল। তো প্রতি বছরই এভাবে অজস্র জন আমার আইডি থেকে আসলে চান্স হয়, এমনকি এগুলি দেখতে ভালো লাগে। তো একসময় জানেন ইনশাল্লাহ আমি আমার নিজের রেজাল্টও প্রকাশ করতে পারি ইনশাল্লাহ, আল্লাহ তাআলা সে তৌফিক দান করুক। তো আমার আইডিতে পাঁচ হাজার জন আছেন, এখানে কিন্তু দেশের অনেক বিখ্যাত বিখ্যাত ডাক্তার গণ আছেন, যা আসলে মানে বলার ভাষা নাই। সকল স্যারদের প্রতি, ম্যামদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞ, এমনকি দোয়া ও শুভকামনা রইল। আর এসব ভাইয়াপুরও কিন্তু একসময় মানে বড় ডাক্তার হিসেবে পরিণত হবে ইনশাল্লাহ। তো আসলে আজকের এই দিনটা ভাইয়া আপুদের কাছে এক অনন্য দিন, এক অন্যরকম অনুভূতির দিন, তো এক সফলতার দিন। তো আসলে দীর্ঘ প্রায় এত বছর ডাক্তার হওয়ার পরে, এমবিবিএস কমপ্লিট করার পরে যখন আসলে এফসিপিএস এ চান্স পেয়েছে, তো।